Short story of a single mother. ঘরের সব কাজ কমপ্লিট, চাই এবার অফিসে যাই।
মা শোনো, তুমি বেরোচ্ছ, একটা আমার কথা আছে শুনে যাও। তুমি আমায় 5,000 টাকা দাও, আমার খুব দরকার।
5,000 টাকা? 5,000 টাকা আমি এখন কোথায় পাবো? আর কিসের জন্য দরকার তোর 5,000 টাকা?
আরে আমার সব বন্ধুরা মন্দারমণি যাচ্ছে, আমিও যাবো, দাও, আমার খুব দরকার।
আমার কাছে অত টাকা নেই রে মা, তুই তো জানিস আমি কিভাবে সংসার চালাই। তুই কি করে বলছিস সেই সব কথা?
আমি জানি না, তুমি যেখান থেকে পারো আমাকে জোগাড় করে দাও। ওরা সবাই যাচ্ছে, আমিও যাবো, আমি কিচ্ছু জানতে চাই না।
আচ্ছা মা, তুই আমাকে বলেছিস, ঠিক আছে, আমি দেখছি কোথা থেকে পারি, আমি তোকে অ্যারেঞ্জ করে দিচ্ছি।
শোনো মা, আমার সব বন্ধুদের কাছে অ্যাপেলের ফোন আছে, আমারও লাগবে, তুমি আমাকে কিনে দাও। আমি কিছু
নতুন ফোন, তাও আবার আইফোন, সে তো অনেক দাম। আমি এখন কোথায় পাবো? তুই তো আমার সব কিছু জানিস, আমার পক্ষে সম্ভব না এখন।
না মানে? আচ্ছা, তুমি যখন আমার কোনো কিছু কোনো সময় দায়িত্ব নিতে পারবে না, তাহলে আমাকে জন্ম দিয়েছিলে কেন?
তোর বাবা চলে যাওয়ার পর তোকে আমি একা মানুষ করেছি, তোর প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা আবদার আমি পূরণ করেছি। ভেবেছিলাম তুই আমাকে বড় হয়ে আমার কষ্ট দুঃখ বুঝবি, আমাকে দেখবি, সে কিনা তুই আজ আমাকে এই কথাটা বললি। এখন তো আমার মনে হয় যে তোকে আমি মানুষই করতে পারিনি, তুই একটা অমানুষ তৈরি হয়েছিস। সন্তানকে মানুষ করতে চাইলে ডাল ভাত আর বিরিয়ানির তফাৎটা বোঝান। যখনই সে চাইবে তাকে বিরিয়ানি হাতের সামনে দেবেন না, তবে সে ডাল ভাতের মর্মটা বুঝবে।